আজ আমি আলোচনা করব স্মার্ট ভ্যালু কোম্পানির অন্যতম কার্যকরী প্রোডাক্ট অ্যাগ্রোভেরা প্লাস নিয়ে। এটি একটি বিশেষ ভিটামিন সমৃদ্ধ পণ্য, যা ফসলের বৃদ্ধি ও স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক। অ্যাগ্রোভেরা প্লাস প্রয়োগ করলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ফলন বৃদ্ধি পায় এবং ফসলের গুণমান উন্নত হয়। এই পণ্যটি বিশেষভাবে প্রাকৃতিক উপাদান থেকে তৈরি, যা পরিবেশবান্ধব এবং জমির স্বাস্থ্য রক্ষা করে। আমি ব্যক্তিগতভাবে এই প্রোডাক্ট ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি। এটি সঠিক পরিমাণে এবং সময়মতো প্রয়োগ করলে ফসলের পুষ্টিমান বৃদ্ধি পায় এবং রোগবালাই কম হয়। এছাড়া অ্যাগ্রোভেরা প্লাস ফসলের মূল সিস্টেম শক্তিশালী করে, ফলে গাছের শিকড় আরও গভীরে পৌঁছাতে পারে এবং প্রয়োজনীয় পুষ্টি শোষণ করতে পারে। আপনারা যারা অধিক ফলন পেতে চান এবং কৃষিকাজে উন্নতি করতে চান, তাদের জন্য অ্যাগ্রোভেরা একটি আদর্শ প্রোডাক্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোন প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন।